Hi friends, welcome to my channel Study with Ishani. আজ 8 অক্টোবর কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। 10টা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন অভিরাল জৈন, অপশন ডি। তাকে 1 অক্টোবর 2024-এ রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার নতুন নির্বাহী পরিচালক হিসেবে নিযুক্ত করা হয়েছে। 2 নম্বর প্রশ্ন, ISSF junior world championship 2024-এ মহিলাদের 25 মিটার পিস্তল ইভেন্টে স্বর্ণপদক জিতেছেন কে? জিতেছেন দিবাংশী, অপশন ডি। পারিশা গুপ্তা রৌপ্য পদক জিতেছেন। পুরুষদের ইভেন্টে সুরজ শর্মা স্বর্ণপদক পেয়েছেন। 3 নম্বর, 15th ইরানি কাপ শিরোপা জিতেছে কে? জিতেছে মুম্বাই, অপশন সি। 5ই অক্টোবর লখনৌতে মুম্বাই তাদের শেষ জয়ের 27 বছর পর 15তম ইরানি কাপ জিতেছে, অপশন সি। 4 নম্বর প্রশ্ন, ISSF junior world championship 2024-এ ভারতীয় শুটার খুশি কিসের মেডেল জিতেছেন? ব্রোঞ্জ জিতেছেন, অপশন সি। মহিলাদের 50 মিটার রাইফেল 3 পজিশন ইভেন্টে তিনি ব্রোঞ্জ মেডেল জিতেছেন। 5 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম সুপার ক্যাপাসিটর উৎপাদন কেন্দ্র তৈরি করা হয়েছে কোথায়? কেরালা, অপশন বি। কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন কেরালার কান্নুরে ভারতের প্রথম সুপার ক্যাপাসিটর উৎপাদন কেন্দ্র উদ্বোধন করেছেন। কেরালার রাজধানী তিরুবনন্তপুরম, মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান। প্রচলিত নৃত্য ওপান্না, কথাকলি, চাকিয়ার কুথু, ওট্টাম থুল্লাল, মোহিনী অট্টম, চাতিট্টি নাথাকাম, কাইকট্টিকাল্লি, থেইয়াম, কোডিয়াট্টাম, মুডিভেটু, তুল্লাল, তাপাত্রিকাল্লি, কৃষ্ণানাট্টাম। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। স্কুল পাঠ্যক্রমে এআই অন্তর্ভুক্ত করেছে কেরালা। ডিজিটাল কোর্ট চালু করা ভারতের প্রথম রাজ্য Kerala. State food safety index 2024-এ পুনরায় শীর্ষস্থান অর্জন করেছে কেরালা। 6 নম্বর প্রশ্ন, কোন রাজ্যে 4টি বায়োগ্যাস ইউনিট উন্মোচন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? আসাম, অপশন এ। আসামের রাজধানী দিসপুর, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য। প্রতিষ্ঠা দিবস 2 ডিসেম্বর, জেলা সংখ্যা 33। উৎসব রঙ্গলি বিহু বা বোহাগ বিহু, বাইখো চান্দুবি উৎসব। ন্যাশনাল পার্ক কাজিরাঙ্গা মানস। প্রচলিত নৃত্য বিহু, অঙ্কিয়ার নাট, নাটপূজা, কোঙ্গালি, তাবাল চঙ্গুলি, বাগুরুম্বা। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। আসামের চিফ সেক্রেটারি নিযুক্ত হয়েছেন রবি কোটা। মানব হাতি সংঘর্ষ কমাতে হাতি অ্যাপ চালু করেছে আসাম। আসামের ইরি সিল্ক জিআই ট্যাগ পেয়েছে।
7 নম্বর প্রশ্ন, সম্প্রতি প্রয়াত মোহন রাজ কোন ভাষার অভিনেতা ছিলেন? তিনি মালয়ালম ভাষার অভিনেতা ছিলেন, অপশন ডি, 70 বছর বয়সে মারা গেছেন। 8 নম্বর প্রশ্ন, ইন্ডিয়াস মেরিটাইম ডিকার্বনাইজেশন কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে কোথায়? এটা অনুষ্ঠিত হয়েছে নিউ দিল্লিতে, অপশন বি। মেরিটাইম ডিকার্বনাইজেশন সম্মেলন সম্প্রতি নয়াদিল্লির লে মেরিডিয়ানে 3 অক্টোবর 2024-এ অনুষ্ঠিত হয়েছে। 9 নম্বর প্রশ্ন, 17th India Germany military cooperation sub group meeting অনুষ্ঠিত হয়েছে কোথায়? এটা অনুষ্ঠিত হয়েছে Berlin, option A. Bharat Germany military cooperation sub গ্রুপের 17তম সংস্করণ 1 থেকে 2 অক্টোবর জার্মানির বার্লিনে অনুষ্ঠিত হয়েছে। শেষ প্রশ্ন 10 নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডের লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো, সমগ্র সেপ্টেম্বর মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। ওকে, শেষ প্রশ্ন 10 number, world green economy forum উদ্বোধন করা হয়েছে কোথায়? এটা উদ্বোধন করা হয়েছে দুবাইতে, অপশানে। শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে দুবাই, সংযুক্ত আরব আমিরাত, 2 এবং 3 অক্টোবর 2024-এ। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কে প্রশ্ন উত্তর, সঠিক উত্তরদাতার নাম। 7ই অক্টোবর তোমাদের হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, মধ্যপ্রদেশ হাইকোর্টে 28তম প্রধান বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করেছেন কে? সুরেশ কুমার কাইত। দ্বিতীয় প্রশ্ন, ভারতীয় চলচ্চিত্রে অসামান্য অবদানের জন্য দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছেন কে? মিঠুন চক্রবর্তী। এবং তৃতীয় প্রশ্ন, তামিলনাড়ু রাজ্যের উপমুখ্যমন্ত্রী নিযুক্ত হয়েছেন কে? উদয়নিধি স্টালিন। তিনটে প্রশ্ন ছিল তোমাদের হোমওয়ার্কের জন্য, যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, IIFA 2024-এ সেরা অভিনেতার তকমা পেয়েছেন কে? সেকেন্ড কোশ্চেন, IIFA 2024-এ সেরা অভিনেত্রীর তকমা পেয়েছেন কে? অ্যান্ড থার্ড কোশ্চেন, মধ্যপ্রদেশের নতুন মুখ্য সচিব নিযুক্ত হয়েছেন কে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। 7ই অক্টোবর কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, বিশ্ব শিক্ষক দিবস পালন করা হয় কবে? 5ই অক্টোবর, অপশন এ। 2 নম্বর, 2025 সালে প্রথমবার অনুষ্ঠিত খো খো বিশ্বকাপ আয়োজন করবে কোন দেশ? ভারত, option A. 3 নম্বর, সম্প্রতি প্রকাশিত আইসিসি টেস্ট বোলার র্যাঙ্কিংয়ে প্রথম স্থানে রয়েছেন কে? Jasprit Bumrah, option B.
4 number, Pakistan inter services ইন্টেলিজেন্সের ডিরেক্টর জেনারেল নিযুক্ত হয়েছেন কে? Mohammad Asim Malik, option D. 5 number, সম্প্রতি কেন্দ্রীয় মন্ত্রিসভা কতগুলি ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দিয়েছে? 5টি, অপশন সি। 6 number, late Basudev Gaitonde life time achievement অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন কে? লক্ষণ শ্রেষ্ঠা, অপশন এ। 7 নাম্বার, সম্প্রতি আসাম উপজাতি দ্বারা ব্যবহৃত কতগুলি জিনিস জিআই ট্যাগ পেয়েছে? 8টি, অপশন ডি। 8 নাম্বার, কোন ব্যাংকের নন এক্সিকিউটিভ চেয়ারম্যান পদে পুনরায় নিযুক্ত হয়েছেন Parveen Kumar Gupta? Utkarsh small finance bank, option D. 9 number, Ayush medical value travel summit 2024 অনুষ্ঠিত হয়েছে কোথায়? মুম্বাই, option C. শেষ প্রশ্ন 10 নাম্বার, বিশ্বের শীর্ষস্থানীয় নৌ প্রতিরক্ষা প্রদর্শনী ইউরোনাভাল 2024 অনুষ্ঠিত হবে কোথায়? প্যারিসে, 4 থেকে 7ই নভেম্বর, অপশন বি। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।